আজকে তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি, যে ঘটনাটা আজকে আমার সঙ্গে ঘটেছে। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার প্রত্যেক বাড়িতেই পুজো থাকে, তো আমাদের বাড়িতে একটু বেশিই বলতে পারো, কারণ প্রত্যেক দিন আমাদের বাড়িতে দূর্বা, তুলসী, বেলপাতা, সাদা চন্দন, লাল চন্দন সমস্ত দিয়ে পুজো হয়। তারপরে বৃহস্পতিবার তো ঘট পাল্টানোর ব্যাপার থাকে, পুজো আছে। আর এদিকে আমার শাশুড়ি মা নেই, ফুল টুলগুলো উনিই তোলেন। শাশুড়ি মা ননদের বাড়ি বেড়াতে গেছে, তো দায়িত্বটা আমার উপর বর্তেছে, কারণ পিসি শাশুড়ি পারবে না। আর এদিকে আমার মেয়ের তো স্কুল ছুটি আছে, তো ভাবলাম যে প্রত্যেকদিন তো ওই 4:30 4:45টায় উঠি, তাহলে আজকে একটু লেটে উঠবো, মানে 5টা 10-15-তে উঠবো, তারপর ফুলগুলো তুলবো। আসলে ব্যাপারটা কি বলতো, বৃহস্পতিবার সাদা ফুলের দরকার হয়, আর আমাদের সাদা টগর গাছটা হচ্ছে বাড়ির বাইরে, আর আমাদের বাড়িটা হচ্ছে একদম রোডের ধারে। তো বাড়ির বাইরে টগর গাছটা হওয়ায় রাস্তাতে যারা মর্নিং ওয়ার্কে যায় তুলে নেয় ফুল, তো পাওয়া যায় না ঠিকঠাক করে। তো দেখলাম যে 5টা 10-15-তে উঠবো। তো ভোরবেলা একবার উঠেছিলাম আমি 4:30 নাগাদ, উঠে আর উঠতে পারিনি, ঘুমিয়ে গেছি। একদম 5টা 40 বাজে, হঠাৎ করে ফোন দেখছি, এই বাবা 5টা 40, হুড়মুড়িয়ে উঠে তাড়াতাড়ি করে দরজা খুলে বেরোতে যাব। ঠিক সেই সময় তোমাদের দাদাভাইয়ের বাইকটা থাকে, তো বাইকে লেগে নাইটিটা লেগে একদম হুড়মুড়িয়ে পড়লাম। তা যা হলো আর কেয়ার করলাম না, যে আমি ঠাকুরকে ডাকছি, হে ভগবান আর যদি আমি ফুল না পাই তাহলে তো পিসিমণি চিৎকার চেঁচামেচি করবে, একেই লেটে উঠেছি, তারপরে যদি ফুল না পাই বুঝতেই পারছো শ্বশুর বাড়ি কি অবস্থা হয়। তো মাথার মধ্যে ওইটাই টেনশন কাজ করছে। শাশুড়ি মা অন্য কারোর বাড়ির থেকে ফুল এনে দেয়, আর সেটা আমার পক্ষে সম্ভব নয়। আমি বাড়ির বউ, আর তাছাড়া আমি পছন্দও করি না লোকের বাড়ির থেকে ফুল তুলে আনা। তো ঠাকুরকে ডাকছি যে ঠাকুর আমাকে রক্ষা করো যেন ফুলটা থাকে, তা না হলে আমি কি করবো আমি ভেবে পাচ্ছি না। পিসিমণি মানে পিসি শাশুড়ি তো রেগে যাবে, লেটে উঠেছি। তো দেখলাম যে দরজাটা খোলার পর বাগানে যখন গেলাম, যে ফুল গাছটাতে মানে চিন্তা করতে পারবে না, অসংখ্য ফুল ফুটে আছে, শুধুমাত্র পাতাটাই দেখা যাচ্ছে না, ফুল ফুটে আছে, এত ফুল। আমি পুরো অবাক হয়ে গেলাম যে এটা কি হলো, এত বেলা হয়েছে, 5:45 বাজে, 5টার সময় গাছটাতে ফুল পাওয়া যায় না, তাহলে এত লোক মর্নিং ওয়ার্কে গেল এলো, কেউ কেউ যাচ্ছেও, তো কি তারা কেউ দেখতে পেলো না, না কি হলো ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। সঙ্গে সঙ্গে ওখানেই আমি ভগবানকে ধন্যবাদ জানালাম যে ভগবান যে সত্যিই তুমি আছো। তবে কি বলতো, বিশ্বাস অবশ্যই আছে ভগবানের প্রতি, কিন্তু কোনো কোনো সময় আস্থা হারিয়ে ফেলি, আমি নিজেই হারিয়ে ফেলি, যে বলি ভগবান এটা তুমি কেন করলে, প্রশ্ন করি, কিন্তু কখনো ধন্যবাদ দিই না। তো তখন সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানালাম ভগবানকে। আর তারপর আমার হাজব্যান্ডকে এসেও বললাম যে জানো আজকে এই ঘটনা ঘটেছে। সত্যি বলতে ভগবান কোথাও আছেন, কোথাও তিনি বিরাজ করেন। আর এটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে ইচ্ছে করছিল খুব, তাই শেয়ার করলাম। তাই মোরাল অফ the story কি বলুন তো, আমরা কিন্তু কিছু না পেলে ভগবানকে সবসময় দায়ী করি, তুমি এটা দিলে না, তুমি ওটা দিলে না, কিন্তু কখনো কখনো সামান্য কিছুর জন্য ভগবানকে ধন্যবাদ দিই না। তাই কখনো কখনো সামান্য কিছুর জন্য ভগবানকে ধন্যবাদটা জানাবেন।